আসসালামু আলাইকুম। আজ সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। English vocabulary নতুন পাঁচটি শব্দ নিয়ে আজ আমরা কথা বলবো, পাশাপাশি জানার চেষ্টা করব শব্দগুলোর বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। চক্রান্তকারী গোপন দল, যারা গোপন ষড়যন্ত্র করে তাদেরকে আমরা ইংলিশে cabal বলতে পারি। এটি একটি noun, spelling C A B A L, cabal. একটি দীর্ঘ কবিতা বা মহাকাব্যের বিভাজন বা অধ্যায় বিশেষকে বলা যেতে পারে Canto. এটি একটি noun, spelling C A N T O, canto. প্রশ্নোত্তরের মাধ্যমে ধর্মীয় শিক্ষা দেওয়ার পুস্তক বা পদ্ধতিকে ইংলিশে বলতে পারি আমরা catechism. এটি একটি noun, spelling C A T E C H I S M, catechism. ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত বিশিষ্ট পাত্র, সাধারণত ওয়াইন পরিবেশনের জন্য যা ব্যবহৃত হয়ে থাকে তাকে ইংলিশে আমরা বলতে পারি Chalice. এটি একটি noun, spelling C H A L I C E, chalice. এবং আকর্ষণীয়, সৌন্দর্যময় বা মনোরম, বিশেষ করে কারো বাহ্যিক সৌন্দর্য বা শালীন আচরণ বোঝাতে আমরা ব্যবহার করতে পারি Comely এই অ্যাডজেক্টিভটি, spelling C O M E L. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। In the dim candlelight of the ancient chapel, a comely young nun recited a canto from the sacred text while the priest lifted the silver chalice with solemn grace. Outside, whispers of a secret cabal plotting against the church stirred fear among those faithful to the old catechism. অসংখ্য ধন্যবাদ।